ব্রেকের পর আবার ঋতিকা এবং ঋতিকার সঙ্গে ওর জার্নি নিয়ে আড্ডা। বেশি কথা না বাড়িয়ে direct to Rittika.
Child artist হিসেবে যখন একদিকে পড়াশোনা চলছে, একদিকে ক্যারিয়ার চলছে, কি করে ম্যানেজ করতিস?
প্রচণ্ড একটা স্ট্রাগল লাইফ বলতে পারো ছিল। তো যেহেতু আমি পড়াশোনাটায় খুব একটা ইনভলভ, ফার্স্টলি আমার যেটা সুবিধা হয়েছে সেটা হচ্ছে আমি পড়াশোনা খুব ভালোবাসি, মানে পড়াশোনা করতে ভালোবাসি।
আচ্ছা।
সো আমি নিজস্ব পার্সোনালি পড়াশোনা ইনভলভ থাকতাম এবং অবভিয়াসলি ছোটোবেলায় একটা তো আলাদা ইনভলভমেন্ট দিতে হয় পড়াশোনা, সেইটা আমি দিতে পারিনি।
হুম হুম আচ্ছা, তার মানে মোটামুটি তুই যে সময়টাতে পড়াশোনাটা করতিস সেই সময় পুরো সিলেবাস কমপ্লিট করে দিতিস, আর বাকি সময় অ্যাক্টিং।
হ্যাঁ হ্যাঁ একদম।
ওকে।
আর অবভিয়াসলি ফাঁকে আমরা যে গ্যাপস পেতাম সেখানে আমি চেষ্টা করতাম টু ম্যানেজ।
হুম।
সো অবভিয়াসলি পড়াশোনাটা নিয়ে ও সেই চাপটা হয়নি যে করতে পারছি না বা ওই ধরনের কিছু, নিজে করে নিতাম। আর স্ক্রিপ্ট জানো তো, script is more hard than পড়াশোনা।
হ্যাঁ,
যখন তোমার একটা মুভি স্ক্রিপ্ট দেবে,
পাতার পর পাতা মনে রাখতে হচ্ছে যখন।
আমি কোনোদিনও ভাবতে পারিনি যে বাংলাটা পড়বো ছোটোবেলায়। আমি বলতাম বাংলার তো আমার দরকার নেই, বাংলাটা আমি পড়বো না, যেদিন দরকার হবে সেদিন দেখা যাবে। আমার মনে আছে সেই দিনটা আমাকে বরবাদের জন্যে রাজদা বলছে যে এই নে স্ক্রিপ্টটা, কিপ it with you. আর রাজদা না প্রচণ্ড হোমওয়ার্ক করতে ভালোবাসে, মানে প্রচণ্ড হোমওয়ার্ক করে কাজ করে।
হুম
ফলে অবভিয়াসলি আমরা তখন রাজদার কাছে নতুন hero heroine, working with Rajda first time, তখন আমাদেরকেও হোমওয়ার্কটা শেখাচ্ছিল। ফলে আমাকে পুরো ওই মোটা স্ক্রিপ্টটা দিল। তাই আমি বললাম এটা রোমানে, এক্সাইটেড হয়ে গিয়ে, because আমাকে ছোটো থেকেই সবাই জানতো আর কি, সো রোমানে করে দিত।
হুম
রাজদা ভারী গলায় বললো এটা রোমানে না, এটা বাংলায়। তখন আমি একটু গোল গোল চোখ করে তাকালাম এটা কি বলছে। আর তারপরে আরেকটা ঝটকা দিল, সেটা হচ্ছে কালকে সকালের মধ্যে পুরো স্ক্রিপ্টটাতে, ইট ওয়াজ এরকম উইথ ছিল আর কি স্ক্রিপ্টটার, তো পুরো স্ক্রিপ্টটাতে তোর যে পার্টটা ওটাতে হাইলাইটে মার্ক করবি, তাহলে আমি বুঝতে পারবো যে তুই পুরোটা পড়েছিস।
হুম হুম
আর পুরোটা পড়বি, আমি যেখান থেকে যে কোনো কিছু জিজ্ঞেস করতে পারি। সেদিনকে তো আমার ঝটকা লেগেছে পুরো। আর বসে বসে আমি রাত্রি যত রাত্রির হয়েছে বসে বসে এগুলো করেছি, মার্ক করেছি হাইলাইটার দিয়ে।
হুম।
এবং নেক্সট ডে ওয়াইসলি রাজদাকে গিয়ে বললাম হয়ে গেছে, কাঁদো কাঁদো মুখে। তুমি তোমার কলেজের পাশ দিয়ে যাবে, আমাকে একটু ড্রপ করে দেবে?
মন তিড়িং বিড়িং তোর প্রেমে আর পারা না যায়।
মন চলো পাইং তোর ফ্লেমে।
আমাকে এক্ষুনি একটা ভালো করে বড় করে কিস করো।
এই যে বরবাদ ঘটলো তোর জীবনে, আফটার বরবাদ লাইফ কতটা চেঞ্জ হলো?
বরবাদের পর তো অবভিয়াসলি একটা ডিফারেন্ট চেঞ্জ রয়েছে, because একটা নতুন একটা ফ্যান ফলোয়িং তৈরি হলো, একটা নতুন লাইফ।
হুম।
আর বরবাদের সবাই অন্যভাবে একসেপ্ট করেছে ঋত্বিকাকে, so I am really glad to everyone.
আসো না কেন বাসো না, ভালো লাগে না যে আমার। ও ক্ষতি কি বলো করেছি, বলো তোমাকে দু একবার।